প্রিয় দর্শক, এই যে দেখেন পল্লী বিদ্যুতের ট্রান্সফরমারের কয়েল চুরি করে নিয়ে গেছে চোরেরা। আজকে 3টা মাস হলো এখানকার একটা ট্রান্সফরমার চুরি হয়েছে। অন্তত 15 থেকে 20 পরিবার 3 মাস ধরে বিদ্যুৎবিহীন আছে। এই যে লোকগুলা, তাদের ঘরে আজকে 3 মাস ধরে কোনো বিদ্যুৎ নেই। কি পাচ্ছে পানি, নাকি রাত্রে ঘুমাতে পারছে না, ঘুরছে কিছু, ফ্যান ঘুরছে না, লাইট জ্বলছে না, এরকম একটা পরিস্থিতি। সরকারের পক্ষ থেকে 6 মাস আগে একটা নাকি এখানে ট্রান্সফরমার লাগিয়েছে, চুরি হয়ে গেছে। এলাকাবাসী 42,000 টাকা এরকম ধার কর্জ করে পল্লী বিদ্যুৎ বিভাগকে দিয়েছে আর একটা ট্রান্সফরমার দেওয়ার জন্য। এলাকাবাসী অনুরোধ জানিয়েছে, এইখানে যদি ট্রান্সফরমারটা দেওয়া হয় আবারও চুরি হবে। মাত্র 200 ফুট সামনে ওখানে সিসি ক্যামেরা একটা ঘর আছে, যদি সেখানে একটা এই ট্রান্সফরমারটা দেয়া হয়, দারোয়ানও আছে, তাহলে চুরি করতে পারবে না। পল্লী বিদ্যুৎ বিভাগের লোকজন তাদের কথা কোনো পাত্তাই দেয় নাই, বলে যে 15 দিন পরে নাকি ওখানে নিয়ে দেবে। ঠিক 6-7 দিনের মাথায় ট্রান্সফরমার চুরি হয়ে যায়। এই যে এখান থেকে ট্রান্সফরমারটা নামিয়ে এটার ভিতরে থাকা যে কয়েলগুলো আছে সে কয়েলগুলো নিয়ে গেছে। চোরের পেট ভরেছে আর এদিকে কপাল পুড়েছে এই সবগুলো মানুষের। জানেন কোথায়? চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের খণ্ডলের গাড়ার ঠিক পশ্চিমে রেল লাইন সংলগ্ন এখানকার 3 নম্বর ওয়ার্ডে, 7 নম্বর ওয়ার্ডে, পাশে 3 নম্বর, এদিকে 7 নম্বর ওয়ার্ডে হারুন চেয়ারম্যান আছেন। এলাকাবাসী আমাকে ক্ষুব্ধ হয়ে জানাচ্ছেন যে আসলে গরু ছাগল নাকি ছাগল ম্যামে করলে, গরু হাম্বা হাম্বা করলে নাকি খাবার পায়। এই এলাকার 20-25টা পরিবার, তারা কি মানুষ নাকি গরু ছাগল চেয়ে তাদের মান সম্মান বা তাদের কোনো মূল্য নেই? তারা এখানে কারেন্ট পাচ্ছে না। কয় মাস কারেন্ট নেই?
প্রথমবার নিয়ে গেছিল, 3 মাস ছিল না, আবার লাগাইছি, লাগানোর পরে আবার 10 দিনের মাথায় আবার নিয়ে গেছে, 10 দিনের মাথায় আবার নিয়ে গেছে, আবার এখন 3 মাস কারেন্ট নাই।
কিভাবে জীবনযাপন যাচ্ছে?
টোটাল
ঘুমাতে পারেন রাত্রে?
অনেক অনেক রাত্রে ঘুমাইতে পারি না, কারেন্ট নাই, ফ্যান চলে না, কিছু চলে না, ফ্রিজ নাই, পানি নাই, পানি তুলতে পারি না, ছেলে মেয়েরা লেখাপড়া করতে পারতেছে না।
ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারতেছে? কয় মাস ধরে কারেন্ট নাই?
পারতেছে না। আজকে 3 মাস তো কারেন্ট নাই, 3 মাস ধরে আমরা ভুগতেছি।
এরা পল্লী বিদ্যুতের লোকের শুনতেছে আপনাদের কথা?
না, শুনতেছে না।
একটু আগে বললেন না গরু ছাগলের কি আছে বললেন যেন?
গরু ছাগলে বেমড়েলে খাদ্য হয়, কিন্তু আমরা তো খাদ্য পাইতেছি না।
আপনারা কি মাগনা চাচ্ছেন নাকি টাকা দিয়ে চাচ্ছেন?
টাকা দিয়ে যাচ্ছি, এরপর আমরা পাইতেছি না।
তারপরও কয় মাস ধরে কারেন্ট নাই?
3 মাস ধরে কারেন্ট নাই।
এদের দ্বারা দ্বারা ঘুরেছেন?
ঘুরেছি, টাকা দিয়ে আমরা লাভ পাইতাছি না। কারেন্টের লাগে আমার পোলা ফান্ডে পড়ালেখা করাতে পারতাছি না। আমরা মানুষের কষ্ট করতেছি।
তোমরা পড়ালেখা করতে পারতেছ?
না,
ঘুমাতে পারো নাকি গরমের জন্য পারো না?
গরমের জন্য পারি না।
প্রিয় দর্শক, এখানকার প্রত্যেকটা পরিবার, ওইদিকে এদিকে আসেন, একটু সামনে আসেন। এই যে ধলই ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ড, এখানে খন্ডলের ঘাটা দিয়ে পশ্চিম দিকে আসলে পাবেন রেল স্টেশন, রেল লাইন। ঠিক রেল লাইনের পশ্চিমে এখানে মাত্র যে সামান্য একটা খাম্বা আছে, এখানে দিতে বলেছে। এই ঘরে কারেন্ট আছে?
জি না।
ঘরে সদস্য সংখ্যা কতজন?
আছে, অনেকজন আছে।
ছেলেমেয়েরা লেখাপড়া করে?
না, করতে পারে না, রাতে পড়াত পড়তে পারে না কারেন্টের জন্য। আন্ধার কি কারেন্ট নেই, উনি পড়বো কেমনে?
স্বামী কি করে?
স্বামী মানে কৃষি কাজ করে।
রাত্রে এসে ঘুমাতে পারে?
জি না।
দিনে কৃষি কাজ করে, রাত্রে ঘুমাতে পারে না, এরকম এখানকার সবগুলো খেটে খাওয়া মানুষ। অথচ এই যে ছোট ছোট বাচ্চাগুলো, তোমাদের ঘরে কারেন্ট আছে? কারেন্ট আছে? কারেন্ট আছে?
না।
ঘরে কারেন্ট আছে? নাই। ঘরে কারেন্ট আছে? কি করেন?
আমি কাজ করি।
রাত্রে ঘুমাতে পারেন কাজ করে দিয়ে?
না, না, পারি না, অনেক কষ্ট।
হ্যাঁ?
ছেলেও ঘুমাইতে পারে না, সারা রাত কান্না করে গরমে। পাকা ঘরগুলো অনেক গরম, পানির কষ্ট, অনেক কষ্ট জীবনে।
আমার এই ভিডিও পল্লী বিদ্যুৎ বিভাগের হাটহাজারী, এখানে পল্লী বিদ্যুৎ সমিতি 3 মনে হয় সম্ভবত, 3 হোক 2 হোক 1 হোক আমি জানি না। চট্টগ্রামের হাটহাজারীর ধলই ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ড খন্ডলের ঘাটা এলাকায় এটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কোন এলাকায় থাকেন?
আসসালামু আলাইকুম। আমি এখানে থাকি, এই এলাকায় থাকি।
কারেন্ট কয়দিন ধরে নাই?
কারেন্ট আজকে দীর্ঘ 3 মাস, 5 মাস হচ্ছে আজকে।
মাঝে কিছুদিন ছিল,
গত ডিসেম্বর মাসের 7 তারিখে কারেন্ট চলে গেছে। এই এখন আজকে মে মাসের 9 তারিখ, এই পর্যন্ত কারেন্ট নেই।
মাঝে মনে হয় 8-10 দিন ছিল,
মাঝখানে 8-10 দিন ছিল, ট্রান্সফরমার একবার নেওয়া হয়েছে, এই পরবর্তীতে আবার 15 দিন পর আবার চুরি করছে।
আবার চুরি হয়ে গেছে। এখন অবস্থা কি, আপনারা ঘুমাতে পারেন?
না, এখানে তো তাপমাত্রা বেশি, তাপমাত্রা বেশি হওয়ার কারণে তো আমাদের কারেন্ট না থাকার কারণে তো ঘুম কিভাবে হবে? ছোট ছোট বাচ্চাদের তো চোখে ঘুমই নেই।
তো এই যে আমি আসার আগে ওরা বলেছে গরু ছাগলের নাকি একটা মূল্য আছে, কিন্তু এই যে মানুষগুলোর নাকি ওই মূল্যটুকুও নেই। তাহলে এই ট্রান্সফরমারটা কারা চুরি করছে, কেন চুরি করছে, বা পল্লী বিদ্যুৎ বিভাগকে তারা দাবি জানিয়েছে যে এই ট্রান্সফরমারটা যেন ঠিক এই জায়গায় না দেয়া হয়। সামনে 2 খাম্বা পরে কিন্তু ওখানে সিসি ক্যামেরা আছে, ওখানে মানুষ থাকে, ওখানে দারোয়ান আছে, যেন ওখানে দেয়া হয়। ওখানে 8টা মিটার আছে। আমরা একটু এই এলাকার সাবেক চেয়ারম্যান হারুন ভাইয়ের কাছে আসতে চাইবো। হারুন ভাই, আমরা তো কথা অনেক বলে ফেলেছি, এরা কত টাকা চায় এখন?
আসসালামু আলাইকুম। আমি Hathazari Darpan সাংবাদিক আলী ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। অন্তর অন্তঃস্থল থেকে আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, যে কারণে আপনি কষ্ট করে আমাদের এই এলাকায় এসেছেন। আমি অত্যন্ত কষ্ট করে চেয়ারম্যান না থাকার পরও বিভিন্ন তহবিলের মাধ্যমে কারেন্ট লাইনটা আমি আনিয়ে দিয়েছিলাম।
আর 5-6 বছর আগে এই লাইনটা আমি আনি দিয়েছিলাম তাদেরকে, এই অসহায় মানুষদেরকে। এই কারেন্টের লাইন আনি দেওয়ার পর 5 বছর পর, 5-6 বছর পর এই কারেন্টের এই প্রথম এখানে যখন লাইন দিছে ওইখানে ট্রান্সফরমার ওইখানে পর্যন্ত খাম্বা গেছে। আমি বলছি যে এই ট্রান্সফরমারটা এখানে না দিয়ে এখানে খারাপ জায়গা, এই ওইখানে দাও, ওইখানে লোকালয় মানুষ আছে, এখানে গরম মিটার 8টা মিটার প্রথমে এখানে সেখানে দেওয়া হয়েছে। ওইখানে এখানে দারোয়ান আছে, এখানে মুরগি ফার্ম আছে, রাতে মানুষ থাকে, কিন্তু তারা তখন ওই দেয় নাই।
দারোয়ান আছে।
যা হোক দেওয়া নাই, দিয়ে ফেলছে। তারপরে আবার যখন চুরি হয়ে গেছে, চুরি হওয়ার পর আমি আবেদন করতে বলছে ট্রান্সফরমারের জন্য এবং লোকালয়ে দেওয়ার জন্য। তারা শিখে দিয়েছে আবেদন কিভাবে করবো। আবেদন করে রিসিভ করার পর তারা এই বলছে যে এটা আমরা দেব, আমাদেরকে সময় দিব। আমি সময় 3 মাস না, সময় লাগলে, টাকা লাগলে, খরচ লাগলে, আর যত লাগে। যখন দেরি হয়েছে, কষ্ট যখন পাইছে, এরা এই মানুষগুলি এখানে লেখাপড়া করতে পারছে না, কৃষিকাজ করে এরা সারাদিন কাজ করে এখানে ঘুমাতে পারতেছে না, শিশুরা লেখাপড়া করতে অনেক কিছু কষ্ট পাচ্ছে। আপনারা ওইদিকে 200 ফুট পরে দেন। তারা হুট করে একদিন আসিয়া হয়তো আমরা এখান থেকে লাগাইয়া অন্যদিকে চলে যাবো, ফুট করে একদিন আসিয়া এটা এদিকে লাগাইয়া কাকে না বলিয়া লাগাইয়া চলে গেছে। লাগাইয়ার পর যাওয়ার পর 6-7 মানে 7-8 দিনের মধ্যে আবার এটা চুরি করে নিয়ে গেছে।
এখন এরা কি চাই? এরা কি চায়?
এখন এরা চাইছে 84,000 টাকা লাগবে, নাইলে কারেন্ট দিবে না, কারেন্ট দিবে না এটা বলতেছে।
নাইলে
আমি যখন এরা বলছে কারেন্ট দিবে না 84,000 টাকা, আমি আপনাদেরকে বলছি এখানে না দিয়া লোকালয়ে দেন, এখানে দায়িত্ব আমাদের, চুরি হলে এগুলো কিছু হইলে এখানে সব দায়িত্ব আমি, কারণ আমরা দিছি, এখানে অনেক গরিব অসহায় লোক আছে, এলাকাবাসী আছে, আমি অনেক কষ্ট করে কারেন্ট দিছি। তাই মানবিক দৃষ্টিতে চিন্তা ভাবনা করিয়া, এই গরিব অসহায় মানুষের চিন্তা ভাবনা করিয়া আপনারা লাইনটা এদিকে দেন। আমাদের সাথে কথা বলি, আমি সভাপতির সাথে আর যারা যিনি মেম্বার সাহেব ওনার সাথে বলছি, উনি ওনাদেরকে বলছে, তারপর ওনারা বলছে না, ওনারা বলছে যে দিয়ে দেবো, দিয়ে দেবো, কারণ দিয়ে দেবো না, কারণ না মানে ওখানে 15 দিন পর আমরা ওখানে নিয়ে যাবো এটা বলছে।
অর্থাৎ আপনাদের কথার মূল্য নাই। ঠিক আছে, ঠিক আছে, কিন্তু দিয়ে দেবো বলছে। আজকে কতদিন হয়েছে?
তো আমি এটা বলতে চাই, আমি বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা, যারা সবাই উপদেষ্টা, প্রধান উপদেষ্টাও, উপদেষ্টা মন্ডলী এবং সবাই যারা আছে দাদা প্রশাসনের কাছে আহ্বান করবো, এই ধরনের আমার জায়গায় আমার 5 কোটি টাকার পরে মানে 5,000 উপরে কারোর লাইন বসাই কাকে ক টাকা দিছে, এগুলি 85,000 টাকা দেওয়ার লোক তাদেরকে হুমকি দুমকি দিতেছে, মামলা করবে, এই করবে, সে করবে, বিভিন্ন কথাবার্তা বলতেছে তারা। তাই প্রশাসন, উপজেলা নির্বাহী অফিসার এবং পল্লী বিদ্যুতের পরিচালক এবং জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে যারা আছে তাদের কাছে আকুল আবেদন বিনয়ের সাথে আমি বলছি, এই অসহায় মানুষদের আপনারা আমাদের কথা রাখলেন না, এটা তাদের কম খরচে যাতে এটা জিনিসটা করা যায়, আবারও সেই ব্যবস্থা আপনারা করবেন, উপকার আসবে। তাই আমি প্রশাসন সকল দেশবাসী সকলের কাছে, প্রশাসনের কাছে আহ্বান করবো, আপনারা সতর্ক থাকেন। ওইদিকে ধরা পড়ছে একজন, এখানে পল্লী বিদ্যুতের অবশ্যই যোগসাজশ আছে, যেখানে 600 টাকার বিল 6000 টাকা, 500-700 টাকার বিল 9000 টাকা, এই ধরনের কারণে বিল আসে। তাই আমি
ধন্যবাদ হারুন, আমরা আবারও যুক্ত হচ্ছি। প্রিয় দর্শক, আজান হচ্ছে, জুমার আজান হচ্ছে। আমার কথা সোজা সাপটা, আমরা এদেরকে দেখাই। এই যে খেটে খাওয়া মানুষগুলো, এই যে এরা খেটে খাওয়া মানুষ, এই যে ছোট ছোট বাচ্চা দিনে পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করে আর রাতে একটু ঘুমাবে শান্তিতে, এদের আজকে 3 মাস ধরে শান্তির ঘুম হারাম হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করতে পারছে না, রাত্রে কান্নাকাটি করছে। 3 মাস ধরে বিদ্যুৎ নেই। বিদ্যুৎ বিভাগ থেকে নাকি 80-85 হাজার টাকা চাচ্ছে। আমার সুনির্দিষ্ট দু তিনটে কথা বলতে চাই। এলাকাবাসীর দাবি যদি থাকে এখান থেকে মাত্র 200 ফিট সামনে আরেকটা ইলেকট্রিক পোলে সেটা দেয়ার, তাহলে দেয়া হলো না কেন? সেখানে দারোয়ান আছে, সেখানে ঘর আছে, লোকালয়, সিসি ক্যামেরা আছে, তাহলে চোরেরা চুরি করতো না।
ক্যামেরা, সিসি ক্যামেরা আছে,
আজকে যে 6 মাস যে এই মানুষগুলোকে যে অবমূল্যায়ন করা হয়েছে, এটার পেছনে যারা জড়িত তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়।
দায়িত্ব নেওয়ার কথা বলছি।
দ্বিতীয় বিষয় হচ্ছে যে টাকাগুলো কি কারণে নেওয়া হচ্ছে এটাও কিন্তু দেখতে হবে। আগের টাকাগুলো ওরা ধার কর্জ করে দিয়েছে, হ্যাঁ, আগের টাকাগুলো এখনো দিতে পারে না।
আজও দিতে পারছি না, আজও দিতে পারছি না, আজও দিতে পারছি না। হলাত মানুষের থেকে নিচে এখন কামাই রুজি নাই তো দিব কিভাবে? গুড়া ফুয়ার কি লেখাপড়া করাবো না নিজে খাইবো নাকি?
একজন মানুষ যদি নির্বাহ
এখন তো পুরা ফুয়াশার মান্দাসার টিয়া পয়সা ওদের দেওয়া হয়েছে না অল্প করে।
তাহলে আমার এই ভিডিও পল্লী বিদ্যুৎ বিভাগের ডিজিএম বা যারা আছেন, ভিডিও দেখার পরে আমি প্রত্যাশা করব এই সমস্ত মানুষের উপর কোনো প্রকার জুলুম না করে এই যে এখান থেকে সামনে পর্যন্ত সে খাম্বাটা বসিয়ে দেওয়ার যতটুকু কার্যকরী পদক্ষেপ নেওয়া দরকার সেটা যেন ইমিডিয়েটলি নিয়ে এই এলাকার মানুষদেরকে বিদ্যুৎ দেওয়া হয়। তারা যে আবার হ্যাঁ
তারপরে এদিকে আবার বিল লেখি লেগেছে, বিল লেখি লিখেছে। আর বিলের কথা কইছে, আর কথা তুমি কে মাতো, তোমার কি মাতো না?
ঘরে কারেন্ট নাই, বিদ্যুৎ দিলে
বিদ্যুতের লেখি লেগেছে কাগজটা, ওই এদিকে বিদ্যুতের কাগজটা দিয়ে গেছে নেবে, আর গরিব ঘরত আছিল, বিল দি গেছে মতন মেলা মারি দি গেছে, ঘরে ডাকি ন দে, মেলা মারি দি গেছে কাগজটারে।
মেলা মারে ফালাই দিয়ে গেছে, মেলা মারে ফিলি ইয়াটা কাগজটা ফালাই দিয়ে গেছে আমার, জল না বিদ্যুতের বিল দিয়ে গেছে আমার,
হ্যাঁ কারেন্ট জ্বলে না কিন্তু বিদ্যুৎ জ্বলে।
সবাইকে বিল দিতেছে, কারণ নাই।
কারণ নাই এটা কইছি আর হয়তো তুমি কে মাতো।
কিন্তু কারেন্ট নাই। আবার হাতে হাতে দিছে না কাগজ, কাগজ হাতে না দিয়ে মেলা মেরে ফালাই দিয়ে গেছে মাটিতে।
এভাবে মানুষদেরকে অবমূল্যায়ন করা এটা কোনোভাবে সমীচীন নয়। আমরা ভিডিও লম্বা করতে চাই না, ইমিডিয়েটলি যেন আমরা এই এলাকায় বিদ্যুৎ পাই সে বিষয়টুকু চাইবো।
আমি একটু কথা বলবো।
এবং পল্লী বিদ্যুৎ বিভাগের লোকজন আজকে শুক্রবার, তারা যেন ইমিডিয়েটলি এসে ওই যে এখানে চুরি করা সেই ট্রান্সফরমারের শুধু ওই যে বাইরের অংশটা আছে, ভিতরের কয়েলটা চুরি করে ফেলেছে। অলরেডি একজন চোর ধরা খেয়েছে। এই চোর কারা কারা আছে না আছে সরকার যেন তাদের পদ্ধতি অনুসরণ করে তাদেরকে আটক করে, কিন্তু নিরীহ মানুষদেরকে যেন বিদ্যুৎ বঞ্চিত না করে। শেষ করতে চাই এখানে, হারুন চেয়ারম্যান আপনি একটা কথা বলবেন।
যাই হোক, আবার আমি ধন্যবাদ জানাচ্ছি, আর যুক্ত হয়েছে আপনারা দেশে বিদেশে প্রবাসে আপনারা যারা সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে আজকে শুক্রবার জুমার নামাজে যাবো, আগে আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমার লাইভে আলী ভাইয়ের সাথে যুক্ত হওয়ার জন্য। আমি প্রশাসনের কাছে এবং বিদ্যুৎ মন্ত্রণালয় উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা মহোদয় যারা আছেন, 25 বছর আমি জনপ্রতিনিধি ছিলাম, 25 বছর জনপ্রতিনিধি, এই আমি বিনা পয়সায় আমার থেকে টাকা খরচ করে এই লাইনটা আমি করে দিয়েছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে তাদের কাছে যাইয়া আমি নিজে যাইয়া তাদের হাতে পাইয়ে ধরছি, এই গরিব মানুষ তাদের টাকাগুলি এই ব্যাপারে, তবু তারা আমার কথা রাখলো না। আমি 25 বছর আপনাদের যে কোনো আপদে বিপদে যখন কারণ থাকে না, মানুষ আপনাদের প্রতি ঘৃণা করে আপনাদের ফিরাতে চায়, এগুলি আমি ট্যাকেল দিয়েছি। আপনাদের 25 বছর এই ইউনিয়নের আমি সর্বোচ্চ দায়িত্বে আমি দায়িত্ব ছিলাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বার পদে, কিন্তু আমি আপনাদের যত পাশে আছিলাম, এখনো আছি, থাকবো। কিন্তু আপনাদের অমানবিক, আপনারা কাকে কয় টাকা দিচ্ছেন, লক্ষ কোটি টাকার জায়গা নষ্ট করে আপনারা দিচ্ছেন, নিচ্ছেন, কাকে কয় টাকা দেন। এখন আমরা দেবো, আপনারাও দিবেন, এগুলি পাহারা দেওয়ার এগুলি আমাদের দরকার নাই। আপনারা কিভাবে দিবেন না দিবেন টাকা এগুলি এরা দিতে পারবে না। আপনারা এগুলি নিয়ে তাদেরকে দিয়ে হচ্ছে আপনারা চুরি করে ফাঁসি দেন, না হলে আপনি মাননীয় উপদেষ্টা মণ্ডলী, চট্টগ্রামের প্রধান উপদেষ্টা আসতেছে, শুনুন, 15 তারিখ ওনার সাথে সরাসরি আলাপ করবো, এরা সবাই যাবে ওনার বাড়িতে, এখানে আমাদের ফারুক আজম আছে, ওনার কাছেও যাবো আমরা। তাই আমি এই জন্য আরো অনেক শহীদ রক্ত দিয়ে দেশের এই সরকার পরিবর্তন, আপনার এই দুর্নীতির জন্য পল্লী বিদ্যুতের কোনো কিছু পরিবর্তন হয় নাই, যারা যে জায়গা রয়ে গেছে মানুষের রক্ত, তারা শহীদ যারা হয়েছে তাদের কোনোদিন এটা তাদের রেহাই করবে না। কেন এই দেশের মানবিক হাজার ছাত্র শিক্ষক জনতা রক্ত দিয়ে এই দেশের এই পরিস্থিতি, এই সরকার, আপনাকে এই সরকারকে ব্যর্থতা করার জন্য যারা চেয়ারে বসে আছেন, আপনারা বিভিন্ন এইভাবে মানুষকে হয়রানি করতেছেন, দুর্নীতি সব জায়গায় করছেন। সমন্বয়কদের কাছে অনুরোধ করছি, সবার কাছে অনুরোধ করছি, কিন্তু পল্লী বিদ্যুতের সেই দুর্নীতির কোনো শেষ নাই। তাই আমি আশা করি এই অসহায় মানুষগুলো যাতে এই ট্রান্সফরমার পায় ফ্রিতে এবং এই কারেন্ট সংযোগ দেওয়া হয় অতি সহজ। ভাই আলী ভাই, আপনাকে আবারও ধন্যবাদ। ওই জিনিসটাকে 200 ফুট বাইরে দেওয়ার জন্য রাস্তার দাবি আপনাকে দেখাবো।